আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রশ্ন করেছিলেন, কোন শশুর তার পুত্রবধূর সাথে জোরপূর্বক শারীরিক সম্পর্ক যদি করে ফেলে, তাহলে তাদের ছেলে আর মানে তার পুত্রবধূ এবং তার ছেলে, তাদের মধ্যে সম্পর্ক থাকবে কিনা, Islam কি বলে? না। হ্যাঁ, বিষয়টা গুরুত্বপূর্ণ। অনেক শ্বশুর আমাদের দেশে মা বাবা, কি বলে, মেয়ে এবং বাবা তারাই জিনায় লিপ্ত হয়ে যাচ্ছে। শ্বশুর শাশুড়ি, ছেলের মেয়ের জামাই, আবার শাশুড়ি, আবার মেয়ের মা, এরাও জিনায় লিপ্ত হয়ে যাচ্ছে। অনেক দিক থেকে জিনা হচ্ছে। তো এমন হওয়াটা স্বাভাবিক, দেশের যা অবস্থা, অস্বাভাবিক কিছু না। তো যদি এমনটা কেউ করে ফেলে, তাহলে সেক্ষেত্রে অবশ্যই তার ছেলে এবং তার ছেলের বউ, তাদের মধ্যে সারা জীবনের জন্য হুরমত সাব্যস্ত হয়ে যাবে। তাদের মধ্যে হুরমত সাব্যস্ত হয়ে যাবে, তারা আর একে অপরের জন্য জায়েজ থাকবে না, তারা হারাম হয়ে যাবে, ডিভোর্স হয়ে যাবে অটোমেটিকলি।